আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য প্যাটেল থ্রি পিস নিয়ে। এত সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে এসেছি, এগুলোর দাম রয়েছে মাত্র 650 টাকা। অফার প্রাইসে এত জোস থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। সো এত সুন্দর থ্রি পিসগুলো কেউ মিস করবেন না, একটা একটা করে খুলে দেখিয়ে দিব। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিব। সো এইটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের উপরে। সবার পছন্দের একটি কালার হচ্ছে এটা। ব্ল্যাকের সাথে আপনার মেজেন্টা প্লাস হচ্ছে খুবই সুন্দর নেভি ব্লুর একটা কম্বাইন করা, এত জোস কন্ট্রাস্ট মিলানো, জাস্ট ওয়াও। এটা হাতার কাপড়টা থাকবে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা থাকবে হাতার কাপড়টা। হাতার কাপড়টাও থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হাতার কাপড় রয়েছে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও থাকবে জোস, অস্থির একটা কালার থাকবে, অস্থির একটা ডিজাইন থাকবে। এত সুন্দর ডিজাইনের থ্রি পিসটা রয়েছে মাত্র 650 টাকায়। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে 2.5 হাত বহর, 5 হাত লম্বা, এত সুন্দর থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর। এবং প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের, একদম পিওর কটন ফেব্রিকের থাকবে প্যান্টের কাপড়টা। এটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটাও থাকবে খুবই সুন্দর, এত জোস একটা কালার থাকবে, এত জোস একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে সেকেন্ড কালারটা থাকবে জোস। এটা থাকবে প্যান্টের কাপড়, আর এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টাও থাকবে খুবই সুন্দর, একদম আলাদা করে হাতার কাপড় দিয়ে দিয়েছি। আর এটার সাথে দোপাট্টাটা থাকবে, এটা দোপাট্টাটাও থাকবে খুবই সুন্দর জোস, এত জোস একটা দোপাট্টা দিয়েছি এটার সাথেও, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে থার্ড কালারটা, এই কালারটাও থাকবে খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও থাকবে জোস। এত সুন্দর কালার, এত সুন্দর জোস একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ আলাদা এক কালারের উপরে। অ্যান্ড দোপাট্টাটা থাকবে, এটা দোপাট্টাটা থাকবে খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, জোস একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে এটার সাথে। এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই কালারটাও থাকবে খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে জাম কালারের উপরে, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস, এটাও রয়েছে মাত্র 650 টাকায়। সো কেউ মিস করবেন না এত সুন্দর থ্রি পিসগুলো। সো এটার দোপাট্টাটাও থাকবে অস্থির, জোস একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে এটার সাথেও। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক এত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি এটার সাথে, খুবই সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।